অপেক্ষা লিখেছে হুমায়ূন আহমেদ। তৃতীয় পর্বে আপনাদের সাথে আমি আছি প্রতিবারের মতোই মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। ইমন বুরু কুচকে তাকিয়ে আছে, তার হাতে চিকন করে কাটা এক টুকরা শসা। ছোট চাচা বলেছেন কচ্ছপের বাচ্চারা শসা খায়। ইমনের ধারণা কচ্ছপের বাচ্চারা শসা খায় না। সে অনেকক্ষণই ধরে শসা হাতে বসে আছে। তার কাছে থেকে তার কাছ থেকে তো খাচ্ছে না, বরং শসার টুকরা মুখের কাছে ধরতে এরা মুখ হাত পা খোলসের ভেতর ঢুকিয়ে ফেলে। মনে হচ্ছে শসা ওদের জন্য ভয়ঙ্কর কোনো খাবার। মানুষের বাচ্চাদের কাছে দুধ যেমন, ওদের কাছে শসাও তেমন। কচ্ছপের বাচ্চা দুইটা ইম কচ্ছপের বাচ্চা দুইটা ইমনের জন্য এনেছে তার ছোট চাচা। এরা বেশিরভাগ সময় থাকে বাথরুমের লাল প্লাস্টিকের বালতিতে। মাঝে মাঝে ইমনের যখন খেলতে ইচ্ছে করে তখন সে বালতি থেকে তুলে আনে। পানি থেকে তোলার সময় এরা একটু ভয় ভয় করে, তার একটু ভয় ভয় করে কামড় দেয় কি না। এখন পর্যন্ত কামড় দেয়নি। ছোট চাচা বলেছে কচ্ছপদের বাচ্চাদের দাঁত নেই বলে তারা কামড়ায় না। যখন তারা বড় হবে, দাঁত উঠবে, তখন কামড়াবে। তখন তাদের আর বালতিতে রাখা যাবে না, নদীতে ফেলে দিয়ে আসতে হবে। সে নদীতে কচ্ছপ ফেলার ফেলতে হবে। সেই নদীর নাম বুড়িগঙ্গা। ঢাকা নদীর ঢাকা নগরী বুড়িগঙ্গার তীরে অবস্থিত। ইমন আজ স্কুল ইমনের আজ স্কুল নেই। সে সকাল থেকে কচ্ছপের বাচ্চা নিয়ে খেলছে। এদের সে নামও দিয়েছে। বড়টার নাম টম, ছোটটার নাম টমি। এরা দুজনেই একসঙ্গে থাকলেও দুজনের মধ্যে কোনো মিল নেই। শুকনায় ছেড়ে দেওয়া মাত্র দুজন দুই দিকে হাঁটতে থাকে। ইমন বইও পড়েছিল কচ্ছপেরা আস্তে হাঁটে। এখন সে জানে এখন সে জানে এটা মিথ্যা কথা। এরা চার পায়ে বেশ দ্রুত হাঁটে, মুহূর্তের মধ্যে ঘরের কোনায় চলে যায়। তাদের তাদের তখন খুঁজে পাওয়া মুশকিল হয়। সবচেয়ে বেশি দ্রুত হাঁটে টমি। ইমন ভেবে রেখেছে তার ছোট বোনটা যখন আরেকটু বড় হবে তখন সে তখন তাকে সে একটু কচ্ছপের বাচ্চা দিয়ে দেবে। ইমন ছোট বোনের নাম সুপ্রভা। মা বলেছেন সুপ্রভা নামে মনে হচ্ছে শুভ সকাল, সুন্দর সকাল, গুড মর্নিং। কিন্তু ছোট চাচা বলেছেন সুপ্রভা মানে হলো সুন্দর আলো। কারটা ঠিক সে জানে না। ইমন ঠিক করে রেখেছে কোনো একদিন সে তাদের মিসেসকে জিজ্ঞাসা করবে। সুপ্রভা এখনও খুব ছোট্ট, বেশিরভাগ সময় সে ঘুমিয়ে থাকে। মাঝে মাঝে তার কান্না ইচ্ছে কান্নার কাঁদতে ইচ্ছে করে, তখন সে কাঁদার জন্য জাগে, খানিকক্ষণ কাঁদে, আবার ঘুমিয়ে পড়ে। ইমন তার সারা জীবনেও এমন কাঁদুনে বাচ্চা দেখেনি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সুপ্রভা কারো উপর রাগ করে বা ব্যথা পেয়ে কাঁদে না, কোনো রকম কারণ ছাড়া কাঁদে। সুপ্রভা কান্না দেখতে ইমনের খুব ভালো লাগে। সে মাঝে মাঝে সুপ্রভায় কান্না দেখতে যায়, কিন্তু বেশিক্ষণ দেখতে পারে না, কারণ তার মা কঠিন গলায় বলে, এখানে কি করছো, যা যাও তো অন্যখানে যাও। আশ্চর্য, এত বিরক্ত করে।
আগে ইমন কখনো তার মাকে ভয় পেত না, এখন পায়। কারণ মার মেজাজ সারাক্ষণ খারাপ থাকে। আগে মা তাকে পড়াতে বসতো, এখন বসায় না। সে যদি বই খাতা নিয়ে মার কাছে যায়, মা বলে, অনেক বিরক্ত করছো, এখান থেকে যাও। অথচ সে কাউকে বিরক্ত করে না, এমনকি কচ্ছপগুলোকেও না। কোনো কচ্ছপ যদি দরজার আড়ালে লুকিয়ে থাকে, সে তাকে লুকিয়ে থাকতে দেয়, সঙ্গে সঙ্গে বের করে আনে না। ওরা কচ্ছপ হলেও ওদের হয়তো লুকোলুকি লুকোচুরি খেলতে ইচ্ছে করে। সে কেন ওদের খেলা নষ্ট করবে? হোমওয়ার্ক করার জন্য সে এখন যায় ছোট চাচার কাছে। ছোট চাচা তাদের তাকে মোটামুটি আদর করেন। তিনি তার নাম দিয়েছেন হার্ড নাইট। হার্ড মানে হচ্ছে শক্ত, আর নাট মানে বাদাম। হার্ড নাট হলো শক্ত বাদাম। ছোট চাচা তাকে কেন শক্ত বাদাম বলে তা সে জানে না, কখনো জিজ্ঞাসা করেনি। কোনো কেন জিজ্ঞাসা করেনি, কেন কোনো একদিন জিজ্ঞাসা করবে। ছোট চাচা পড়তে পড়তে পড়াতে পড়াতে প্রায় বলে, কি রে হার্ড নাইট, মন খারাপ? সে বলে না, কারণ তার মন খারাপ থাকে না, আবার মন ভালো থাকে না। সুপ্রভার সঙ্গে সে যদি গল্প করতে পারতো তাহলে তার মন ভালো থাকতো। বাবা মার সঙ্গে গল্প করতে পারলেও মন ভালো থাকতো। মা গল্প তো করেই না, সামনে গিয়ে দাঁড়ালেও বলে যা ভাগ, সামনে থেকে যা, শুধু বিরক্ত আর বিরক্ত। একদিন ঠাস ঠাস করে একটা চড়ও মারলেন। আচমকা মারলেন বলে সে মেঝেতে পড়ে গেল, ঠোঁট কেটে রক্ত বের হতে লাগলো। তারপরেও সে একটুও কাঁদেনি, শুধু ডাক্তার যখন ঠোঁট সেলাই করতে গেলেন তখন কাঁদল। তারপরেও ডাক্তার বললেন, বাহ, দারুণ ছেলে তো, ছেলের খুব সাহস। ছোট চাচা বললেন, সাহস হবে না, ও ও হলো হার্ড নাইট, ও মোটেও সহজ জিনিস না। রিকশায় ফেরার পথে ছোট চাচা তাকে আইসক্রিম আইসক্রিমের দোকানে নিয়ে গেলেন। কাপ আইসক্রিম কিনে দিয়ে বললেন, শুনো হার্ড নাইট, তোর মার মেজাজ তো এখন খুব খারাপ থাকে, এখন তাকে বিরক্ত করবি না। ইমন অবাক হয়ে বলল, আমি তো তাকে বিরক্ত করি না, জানি তুমি বিরক্ত তুই বিরক্ত করিস না। তারপরেও যখন বিরক্ত হয় তখন আমাদের উচিত একটু দূরে দূরে থাকা। মার মেজাজ কখন ঠিক হবে চাচা? তোর বাবা ফিরে এলেই মেজাজ ঠিক হবে। বাবা কখন ফিরবে? এখনও ঠিক করে বলা যাচ্ছে না, ফিরবে ফিরবে তো বটেই। কতদিন আর বাইরে থাকবে? বাবা এখন কোথায়? আমরা এখনো জানি না, মনে হয় ইন্ডিয়ায়। ইন্ডিয়াতে? হুম, ইন্ডিয়ায় মধ্যপ্রদেশে। সেখানে খুব জঙ্গল তো, আমার মনে হয় বনে জঙ্গলে ঘুরছে। বাসার কথা এক সময় মনে পড়বে, তখন হুট করেই চলে আসবে। ইমনের ধারণা ছোট চাচা ঠিক কথা বলছে না। বাবা ইন্ডিয়ার মধ্যপ্রদেশে থাকলে ছোট চাচা গিয়ে বাবাকে নিয়ে আসতো। বাবা অন্য কোথাও আছে, খুব কাছেই কোথাও। ইমন যখন রিক্সা করে স্কুলে যায় তখন তিনি হয়তো আড়াল থেকে দেখেন। তাদের স্কুলে যখন টিফিনের ছুটি হয় তারা মাঠে খেলতে খেলতে থাকে, তখনও তিনি দেখে যান। একদিন তিনি চলে আসবেন এই ব্যাপারে ইমন নিশ্চিত। এত দেরি হচ্ছে কেন সে বুঝতে পারছে না। বেশি দেরি হলে কচ্ছপগুলো দেখতে পারবে না।
দেখতে পারবেন না। কচ্ছপগুলি বড় হয়ে যাবে, তাদের ফেলে দিয়ে আসবে বুড়িগঙ্গায়। এর ওরা নদীর পানির সঙ্গে ভাসতে ভাসতে চলে যাবে সমুদ্রে, বঙ্গোপসাগরে, সেখান থেকে ভারত মহাসাগরে, ভারত মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগরে। ছোট চাচা তাই বলেছেন। বাবা সম্পর্কে লোকজন প্রায় তাকে জিজ্ঞাসা করে। তাদের প্রশ্নের জবাব দিতে তার ভালো লাগে না। ভালো না লাগলেও সে সহজভাবেই জবাব দেয়। তাদের তাদের ক্লাসের মিস মিস ফারজানা দেখতে খুব সুন্দর। একদিন টিফিন টাইমে তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন, ইমন, তোর বাবা না তোর বাবা নাকি তোদের ছেড়ে চলে গেছেন? ইমন বলল, উনি বেড়াতে গেছেন। বেড়াতে গেছেন? কোথায় বেড়াতে গেছেন? ইন্ডিয়াতে, মধ্যপ্রদেশে। মিস পিক করে হেসে ফেলে বললেন, মধ্যপ্রদেশে? এত জায়গা থাকতে মধ্যপ্রদেশে কেন? মধ্যপ্রদেশে অনেক বড় বড় জঙ্গল, বাবা জঙ্গল দেখতে গেছেন। ও আচ্ছা, খুব ভালো কথা। উনি কি তোর মার সঙ্গে রাগ করে গেছেন? রাগ করে চলে গেছেন? জি না, বাবা কারোর সঙ্গে রাগ করেন না। তোর মা যদি তোর মা তিনি রাগ করেন? জি করেন। কার সঙ্গে রাগ করেন? বুয়ার সঙ্গে রাগ করেন, ছোট চাচার সঙ্গে রাগ করেন। মা রেগে তো এই জন্য মার অনেক রাগ। মা রোগা তো এই জন্য মার অনেক রাগ। রোগা মানুষদের খুব রাগ থাকে, রোগা মানুষদের খুব রাগ থাকে, এটা কে বলল? ছোট চাচা বলেছেন। উনিও রোগা, এই জন্য ওনারও খুব রাগ। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। ইমন মার রাগের জন্য খুব ভয়ে ভয়ে থাকে। টিভিতে কার্টুন দেখার সময় সাউন্ড খুব কমিয়ে দেয়। মা খুব যখন হইচই করতে থাকেন তখন সে টিভির সাউন্ড পুরোপুরি অফ করে দেয়। সাউন্ড ছাড়া কার্টুন দেখতে তার খারাপ লাগে না। সাউন্ডগুলি ভেবে নেয় কোন দৃশ্য কীরকম সাউন্ড হবে এখন সে মোটামুটি জানে। মা যখন অন্যদের উপর রাগ করে তখন ইমন তেমন খারাপ লাগে না, কিন্তু তার যখন সুপ্রভার উপর রাগ করে তখন খুব খারাপ লাগে, কাঁদতে ইচ্ছে করে। সুপ্রভার উপর মার প্রায় রাগ করেন। সুপ্রভা কেঁদে গলা পাঠিয়ে ফেলছে, মা ফিরেও তাকাচ্ছে না। বুয়া এসে যদি বলে আপু কাঁদতাছে, তখন মা তীব্র গলায় বলেন, কাঁদছে কাঁদুক, তুমি তোমার কাজ করো, কাজ পেলে চলে এসছো কেন? ছোট চাচা এক সময় উঠে এসে বললেন, ভাবি বাচ্চাটার কি হয়েছে? মা তখন বিরক্ত গলায় বলেন, জানি না কি হয়েছে, ওর মনের খবর আমি জানবো কিভাবে? কাঁদতে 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 তো গলা ভেঙে ফেলছে, গলা ভেঙে মরুক। ভাবি এইসব কি বলছেন, এইসব কি কথা বলছেন? আমার যা মনে আসছে বলছি, তোমাদের অসুবিধা হচ্ছে? হ্যাঁ অসুবিধা হচ্ছে। বাচ্চাটা পেটের খিদে কাঁদছে, আপনি ফিরেও তাকাচ্ছেন না, এটা কেমন কথা? তুমি এমন চোখ মুখ শক্ত করে কথা বলছো কেন? তোমার ভাই তো কখনো মুখ শক্ত করে এমন কথা এমনভাবে কথা বলেনি। চোখ মুখ শক্ত করে কথা বলার জন্য আমি আমি সরি। ভাবি শুনুন, ফর গুড সেক, স্বাভাবিকভাবে বাঁচার চেষ্টা করুন। স্বাভাবিকভাবে বাঁচার চেষ্টা করার মতো অবস্থা কি আমার আছে? ভাইজানের জন্য কষ্ট শুধু আপনি একা পাচ্ছেন, আর কেউ পাচ্ছে না, এটা আপনি কি করে ভাবছেন? কষ্ট পাচ্ছেন ভালো কথা, কিন্তু একটা দুধের শিশুকে কষ্ট দিবেন কেন? তার অপরাধটা কোথায়? খবরদার, তুমি আমার সঙ্গে লাল চোখে কথা বলবে না। ভাবি, আমি চোখ লাল করে কথা বলছি না, আমি আপনার কাছ থেকে জোর করছি, ওকে দুধ খেতে দিন। নাটক করবেন না, নাটক করবে না, নাটক আমার ভালো লাগে না। একে তোম একে তোমরা কোথাও পালক দিয়ে দাও। আচ্ছা ভাবি, ঠিক আছে, তাই করব। আপাতত আপনি একে সামলান। এই পর্যায়ে মা সুপ্রভাকে কোলে নিল, কোলে নেন। সঙ্গে সঙ্গে তার কান্না থেমে যায়। তখন কান্না পেয়ে কান্না পেয়ে যায় ইমনের। সে ছোট চাচার ঘরে ঢুকে কাঁদতে শুরু করে। ছোট চাচা গম্ভীর গলায় বললেন, ইমন, তোকে কেউ মেরেছে? ইমন পোপাতে পোপাতে বলে, না, মারিনি। তোকে কেউ বকা দিচ্ছে? না। তাহলে কাঁদছিস কেন? জানি না। পুরুষ মানুষ কি কাঁদতে পারে? না। পোষ পোষ করতে পারে? না। হেঁচকি তুলতে পারে? না। তাই তো একই সঙ্গে কাঁদছিস, পোষ করছিস, পোষ পোষ করছিস এবং হেঁচকি তুলছিস, তিনটা নিষিদ্ধ জিনিস করছিস। চোখ মুছে কচ্ছপ হয়ে আয়, একটা একটা মজা দেখাবো। কি মজা? আগে নিয়ে আয়, তারপর দেখবি। ইমন কচ্ছপ নিয়ে এলো। ফিরোজ কচ্ছপ দুটা উল্টা করে মেঝেতে রেখে দিল। ওরা খোলসের ভেতর থেকে মাথা এবং পা বের করে সোজা হওয়ার চেষ্টা করছে, পারছে না। ফিরোজ হস্তচিত্তে বলল, এই এই হচ্ছে মজা। কি মজা? যত চেষ্টাই করুক ওরা এখন আর সোজা হতে পারবে না। চটপট করবে কিন্তু পারবে না, বাইরের কোনো সাহায্য লাগবে। তুই বা আমি যদি সোজা করে দিই তাহলে সোজা হতে পারবে। মজাটা এখানেই। মানুষের মাঝে মাঝে কচ্ছপের মতো অবস্থা হয়, মানুষ উল্টে যায়, ঠিক হওয়ার জন্য চটপট করতে থাকে, ঠিক হতে পারে না। বাইরের সাহায্য ছাড়া ঠিক হওয়া সম্ভব না। তোর মার এই এখন এই অবস্থা চলছে, সে উল্টো হয়ে গেছে, ঠিক হবার জন্য চটপট করছে কিন্তু পারছে না। কাজেই তোর মার উপর রাগ করেও কোনো লাভ নেই। মার উপর তোর রাগ নাই তো? না, নেই। Very good. আরেকটা কথা, যদি কোনো কারণে খুব মন খারাপ হয় তখন কচ্ছপ কচ্ছপ উল্টা করে উল্টা দিয়ে ওদের দিকে তাকিয়ে থাকবি, তখন দেখবি মন ভালো হয়ে যাচ্ছে। কেন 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 করবি না, চর খাবি। আচ্ছা, করবো না। আজ ইমনের মন সামান্য খারাপ, বেশি না, সামান্য। এই সামান্য মন খারাপ নিয়ে কচ্ছপ উল্টানো যায় না, যায় না বলে সে উল্টাচ্ছে না। শসার টুকরা কেটে খেতে দিচ্ছে, ওরা খাচ্ছে না। হাতে ধরে থাকলে ওরা খায় না, কিন্তু পানিতে ছেড়ে দিলে মুখ বের করে কুটকুট করে খায়। ইমন, এদিকে শুনে যাও। ইমনের বুক দক করে উঠল। আগে মা ডাকলে আনন্দ লাগতো, এখন মা ডাকলে বুক দক করে উঠে। ইমন কচ্ছপ দুটি বালতিতে রেখে মার ঘরের দরজা ধরে দাঁড়ালো। মা শুক্রবার গায়ে তেল মালিশ করে দিচ্ছেন। তিনি সরু তিনি চোখ সরু করে তাকালেন। ইমনের বুক শির শির করতে লাগলো। দরজা ধরে দাঁড়িয়ে আছে আছো কেন? কাছে আসো। ইমন ঘরে ঢুকলো। হাত ভেজা কেন? আবার কচ্ছপ নিয়ে ঘাটাঘাটি করছিলে? হাত ধুয়ে আসছো হাত ধুয়ে এসেছ? হ্যাঁ। সাবান দিয়ে হাত ধুয়েছ? ইমন সাবান দিয়ে হাত ধুইনি, তারপরে ভয়ে ভয়ে হাসুচক মাথা নাড়ল।
সে জানে এই মিথ্যে মাথা নাড়ার জন্য তার বাঁ কাঁধের ফেরেশতা পাঁচটা বদি লিখেছে। ফেরেশতার নাম কেরামান কাতিবিন। তার কাজ মানুষের খারাপ কাজগুলো লেখা এবং কোনো খারাপ কাজের জন্য কয়টি কয়টি বদি হয়েছে তা হিসাব রাখা। দাদিজান তাকে বলেছে, দেখি হাত হাত আছে, হাত কাছে আন, সাবানের গন্ধ আছে কিনা দেখি। ইমন হাতে গিয়ে দিল। মা গন্ধ শুকছেন। মনে হলো তিনি সাবানের গন্ধ পেয়েছেন, কারণ কিছু বললেন না। সাবানের গন্ধ পাওয়ার কথা না। সে হাত সাবান মাখেনি, কচ্ছপ ঘাটাঘাটি করেছে। মনে হয় কচ্ছপের গায়ে সাবানের গন্ধ আছে। কচ্ছপ শুকে দেখতে হবে। সুরাইয়া বলল, তোমার বোনটা দেখতে কি কীরকম হয়েছে, কার মতো হয়েছে? ইমন ভয়ে ভয়ে বলল, ছোট বাচ্চাদের মতো হয়েছে। বোকার মতো কথা কথা বলছো কেন? ছোট বাচ্চারা ছোট বাচ্চা তো ছোট বাচ্চার মতোই হবে, বুড়োদের মতো হবে নাকি? দেখতে কার মতো হয়েছে, তোমার মতো না আমার মতো নাকি তোমার বাবার মতো? জানি না মা। জানবে না কেন? দেখতে হয়তো অবিকল তোমার বাবার মতো হয়েছে। তোমার বাবার নাক অনেকটা চাপা। এই দেখ এই দেখো এক এর নাকও চাপা। চাপা না? ইমন বুঝতে পারছে না নাক চাপা কি চাপা না। তার কাছে তো নাকটা সুন্দর লাগছে। তারপরেও বলল হুম। সুরাইয়া ছোট নিঃশ্বাস ফেলে বলল, এখন তোমাকে আমি কি বলবো, মন দিয়ে শুনবে। আমরা এই বাড়িতে থাকবো না। ইমন ভয়ে ভয়ে বলল, কোথায় যাব? তোমার মামা বাড়িতে, তোমার মামার বাড়িতে গিয়ে থাকবো। তোমার বড় মামা তার বাড়ির একটা ঘর আমাকে দিয়েছেন। একটা ঘরই তো আমাদের জন্য যথেষ্ট। কি যথেষ্ট না? হুম। এরকম মুখ শুকনা করে হুঁ বলছো কেন? বড় মামা বাড়িতে থাকতে তোমার অসুবিধা কি? আর যদি অসুবিধা থাকেও কিছু করার নেই। তোমার বাবার কোনো খোঁজখবর নেই, কাজেই তোমার কপাল ভেঙেছে। তোমা আমাদের জীবন কি কিভাবে কাটবে জানো? আজ এই বাড়ি কাল ওই বাড়ি। ইমন ভয়ে ভয়ে বলল, এই বাড়ি এই বাড়িতে কেন থাকবো না মা? এই বাড়িতে থাকবো না কারণ তোমার ছোট চাচার কোনো চাকরি বাকরি নেই। এতদিন সংসার চলছে গ্রামের বাড়ির ধানই জমি বিক্রি করে, এইভাবে আর কতদিন চলবে? তাছাড়া তোমার ছোট চাচা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, চোখ লাল করে আমার দিকে তাকায়। তার এত সাহস কেন হবে? যে বা যেখানে তোমার বাবা কোনোদিন আমার দিকে চোখ লাল করে তাকায়নি, সেখানে সে তাকাবে কেন? বড় মামার বাসায় কবে যাব মা? এক সপ্তাহের মধ্যে যাব। তোমার বই খাতা তুমি নিজে সব গুছিয়ে নেবে। ওইখানে গেলে তোমার ভালো লাগবে, খেলার সঙ্গী সাথী হবে। তোমার বড় মামার দুই ছেলে আছে, টোকন আর শোভন, ওদের সঙ্গে খেলবে। এখানে একা একা থাকো। তোমার বড় মামা তোমাকে পছন্দ করেন করেন না? ইমন বুঝতে পারছে না তার বড় মামা তাকে পছন্দ করে কিনা। তার বড় মামার চেহারাটা রাগি রাগি, চশমা পরেন, চশমার পাক দিয়ে তাকান, কেমন করে জানি তাকান। তিনি বাসায় এলেই ফুলের গন্ধ পাওয়া যায়, সেই গন্ধ গা কেমন জানি ঝিম ঝিম করে। পরে সে জেনেছে এটা ফুলের গন্ধ না, জর্দার গন্ধ। বড় মামা পান খান না, শুধু শুধু জর্দা খান। তিনি যখনই এ বাসায় আসেন এক প্যাকেট বিস্কিট নিয়ে এসে গম্ভীর গলায় বলেন, ইমন নিয়ে যা। ইমন বিস্কিট নিয়ে যায়, কিন্তু তার কোনো আনন্দ হয় না, কারণ বিস্কিট তার পছন্দ না। শুধু চায়ে ডুবিয়ে বিস্কিট খেতেই তার ভালো লাগে, অন্য সময় ভালো লাগে না। বিস্কিট খাওয়ার জন্য কাউকে তো তাকে চা বানিয়ে দেবে না, সে ছোট মানুষ। কলেজে যখন পড়বে তখনই সে শুধু চা বানাতে পারবে। সুরাইয়া বলল, কথার জবাব দিচ্ছ না কেন? তোর বড় মামা তোকে পছন্দ করে না? হুম। মুখ এখন শুকনা করে হুঁ বলছো কেন? মনে হচ্ছে মাথার মাথায় আকাশ ভেঙে পড়েছে। যাও এখান, এখন আমার সামনে থেকে যাও। সারাক্ষণ বোতামুখ দেখতে ভালো লাগে না। ইমনের মার ঘর থেকে বের হলো। বড় মামার বাড়িতে কি কচ্ছপ দুইটা নিয়ে যাবে? মনে হয় দেবে না কচ্ছপ দুইটা, এই বাড়িতেই রেখে যেতে হবে। মাকে একবার বলে দেখলে হয়, অবশ্যই বললেও লাভ হবে না। বড় মামার ছেলে টোকন আর শোভন হয়তো তার কাছ থেকে বড় কচ্ছপ দুইটা নিয়ে নিয়ে নেবে, একটা লাভ হয়তো হবে, রাতে মার সঙ্গে ঘুমাতে পারবে। তাদের একটা ঘর দেওয়া হবে, তারা সবাই সেই ঘরেই থাকবে। সেখানে বেশিরভাগ সময় তাকে ছোট চাচার সঙ্গে ঘুমাতে হয়। সে যখন ঘুমাতে যায় তখন তখনও ছোট চাচা বাইরে। একা একা ঘুমা ঘুমাতে তার খুব ভয় লাগে। তবে অনেক রাত ঘুম ভেঙে যখন সে দেখে ছোট চাচা ঘুমাচ্ছে তখন তার খুব ভালো লাগে। সে যদি খুব নরম নরম গলাতেও ডাকে ছোট চাচা, তাহলে ছোট চাচা বলে ওঠেন, গম্ভীর গলায় বলেন, কি হয়েছে হার্ডনাট, বাথরুমে যাবি? হুম, আয় যাই। ঠিক সময় ডাক দিয়েছিস, আমারও বাথরুম পেয়েছে। ছোটটা, তোর কি বড়টা নাকি? আমারও ছোটটা। চল যাই। কে আগে যাবে, তুই না আমি? বড় থেকে ছোট না ছোট থেকে বড়? তুমি যা বলবে তাই। তাহলে তুই বরং আগে যা। কোলে করে নিয়ে নিতে হবে নাকি? হুম। বাথরুম থেকে ফেরার পর ঘুম না আসা পর্যন্ত ছোট চাচা গল্প বলবে গল্প বলেন। তার গল্পের কোনো আগামাথা নেই, শুরু নেই, শেষও নেই। তার গুম গুম তবু গুম গুম চোখে শুনতে এত ভালো লাগে। ছোট চাচা সব গল্পই শুরু হয় মাঝখান থেকে। তারপর ব্যাংকটা বলল, পানি থেকে পানিতে থেকে থেকে আমার সিরিয়াস সর্দি সর্দি হয়েছে, নাক ঝাড়তে ঝাড়তে অবস্থা কাহিল। ওষুধপত্র কিছু দিয়ে আমাকে বাঁচান ডাক্তার সাহেব। তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট, তে তো ওষুধ দেবেন না, মিষ্টি ওষুধ দেবেন। আমার বেশি মিষ্টিও দেবেন না। ওষুধ বেশি মিষ্টি হলে আমার বাচ্চারা মিঠাই ভেবে খেয়ে ফেলবে। ডাক্তার বলল ওষুধ দেব। তবে আমি খুব অবাক হচ্ছি, কারণ ব্যাঙ ব্যাঙের কখনো সর্দি হয় না বলে বইপত্রে পড়েছি। আপনার কি সত্যি সর্দি হয়েছে? ক্রমাগত হ্যাঁচ্ছ হ্যাঁচ্ছ করছি, তারপরেও বিশ্বাস হচ্ছে না। তা হচ্ছে। যাই হোক, ওষুধ দিচ্ছি। ভিজিটের টাকা এনেছেন? এনেছি, এই নিন। আদুলি আমার শেষ সম্বল, ব্যাঙের আদুলি।
তার মামার বাড়িতে কেউ তাকে এমন অদ্ভুত অদ্ভুত গল্প শোনাবে না, রাতে বাথরুম বাথরুম পেলে কোলে করে বাথরুমে নিয়ে যাবে না। কি কি আর করা যায়? বড় মামার বাড়িতেও নিশ্চয়ই অনেক মজার মজার ব্যাপার হবে। কিছু কিছু মজা সব বাড়িতেই থাকে। বড় মামার দুই ছেলে টোকন আর শোভনের সঙ্গে তার হয়তো খুব ভাব হবে। ওদেরও একটা ছোট বোন আছে, নিমিতা, নাম মিতা, সবাই ডাকে মিতু। তার সঙ্গে ভাব হবে কি না কে জানে, মনে হয় হবে না। মেয়েদের সঙ্গে তার বন্ধুত্ব, তার মেয়েদের সঙ্গে হয় মেয়েদের বন্ধুত্ব, ছেলেদের সঙ্গে ছেলেদের। গায়ে তেল মাখানোর ব্যাপারটা শুক্রবার মনে হয় খুব আরাম পায়। তেল মাখানোর মাঝখানে ঘুমিয়ে পড়ে। আশ্চর্যের ব্যাপার, ঘুমের মধ্যে আবার নাকও ডাকে। এইটুকু ছোট বাচ্চা নাক নাক ডাকিয়ে ঘুমাবে কেন? তার উপরে মেয়ে মানুষ। সুরাইয়া খুব রাগ লাগে, এখনও রাগ লেগেছে, চট দিয়ে ঘুম ভাঙিয়ে দিতে ইচ্ছে করছে। রাগ সামলে সুরাইয়া বারান্দায় গেল। ফিরোজ বারান্দায় পা পা ছড়িয়ে বসে খবরের কাগজ পড়ছে। তার সামনে গম্ভীর মুখে ইমন বসে আছে। ফিরোজ বলল, কেমন আছেন ভাবি? এই বাড়িতে বাস করছে, অথচ দেখা হলে প্রথম বাক্যটি বলছে কেমন আছেন ভাবি। এর আগে কি এই এই যে চোখ দুটি চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়ে আপনি ভালো থাকেন না। সুরাইয়া বলল, ফিরোজ তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। ফিরোজ খবরের কাগজ ভাঁজ করে পাশে রাখতে রাখতে বলল, বলুন। ইমন উঠে চলে যাচ্ছে। সে জানে বড়রা যখন জরুরি কথা বলে সেখানে ছোটদের থাকার নিয়ম নেই। বড়রা তাদের জরুরি কথা আশেপাশে ছোটদের চায় না, অথচ ছোটদের সমস্ত জরুরি কথায় বড়দের থাকতে হয়। সুরাইয়া বেতের মোড়া এনে ফিরোজের সামনে বসলো। ফিরোজ শঙ্কিত বোধ করছে। ভাবির বসার ভঙ্গি কঠিন। ভাবি কি বড় ধরনের ঝগড়ার প্রস্তুতি নিয়ে এসেছেন? কি নিয়ে ঝগড়া করবেন? ভাবি চা খাবেন? চা খেতে চা চা দিতে বলি? চা খেতে খেতে কথা বলুন। তোমার সঙ্গে আমার এমন কোনো কথা নেই যে চা খেয়ে খেয়ে বলতে হবে। ফিরোজ শোনো, আমি এখানে থাকবো না। তোমার বড় ভাইয়ের সঙ্গে কথা বলেছি, আমার বড় ভাইয়ের সঙ্গে কথা বলেছি, আমি তার কাছে গিয়ে থাকবো। ফিরোজ বলল, আমি জানি, ইমন আমাকে বলেছে। তুমি একটা ঠেলাগাড়ি এনে দাও, আমি কিছু জিনিসপত্র নিয়ে যাব। স্টিলের স্টিলের ট্রাঙ্ক, ইমনের পড়ার টেবিল চেয়ার, আমার বড় কালো ট্রাঙ্কটা। কবে যাবেন ভাবি? কবে মানে আজই যাব। যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো, সবার জন্যই ভালো, তোমার জন্য ভালো, আমার জন্য ভালো। আমার আমার জন্য ভালো কেন? তোমার চাকরি বাকরি কিছুই নেই, এত বড় সংসার পুষতে হচ্ছে, বাড়ি ভাড়া দিতে হচ্ছে, গ্রামের বাড়ির সম্পত্তি বিক্রি করতে হচ্ছে। তুমি অকারণেই এত কিছু করবে কেন? তুমি কে? ভাবি, আমি ইমনের চাচা। বাপ যখন থাকে না তখন চাচা পাচা অনেক দূরের ব্যাপার। আপনার সঙ্গে আমি কোনো তর্কে যেতে চাচ্ছি না, তবে আমার আমার মনে হয় এখানে থাকাটাই আপনার জন্য ভালো হবে।
কেন ভালো হবে? পরিবেশের পরিবেশে অভ্যস্ত হওয়ার ব্যাপার আছে। আপনি এই পরিবেশ থেকে অভ্যস্ত, ইমন অভ্যস্ত। তুমি জমি বিক্রি করে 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 আমাদের খাওয়াবে? হ্যাঁ ভাবি। সেটা কতদিন? তোমাদের কি জমিদারি আছে? জমিদারি নেই, জমি জমা খুব সামান্য আছে ভাবি। আমি ব্যবসা শুরু করেছি, বোতল সাপ্লাইয়ের কাজ পেয়েছি, সামান্য হলেও কিছু টাকা পয়সা তো পাচ্ছি। ব্যবসার নিয়ম কানুন বুঝতে শুরু করেছি। আমার ধারণা আমি ভালো করব। ভালো করলে ভালো, ভালো করতে থাক, কোটিপতি হয়ে যাও, বাড়ি গাড়ি হোক, বাড়ি হোক, তোমা তোমরা সুখে থাকো। তোমাকে যা বলছি করো। আমাকে একটা ঠেলা গাড়ি এনে দাও। ভাবি শুনুন, মার শরীর খুব খারাপ, মা চিকিৎসার জন্য ঢাকা এসেছেন। মা অসুখ তার মা আসুক তারপরে যান। উনার সঙ্গে আমার যাওয়া আমার যাওয়ার সম্পর্ক কি? আমি আজই যাব। আচ্ছা ঠিক আছে। তুমি আরেকটা কাজ করবে, সুপ্রভা সুপ্রভাকে আমি পালতে পারছি না, তাকে পালক দেওয়ার ব্যবস্থা করো। ব্যবস্থা করবে? কি বলছেন বুঝতে পারছি না ভাবি। বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে যাদের ছেলেপুলে নেই, এমন কোনো একটা ফ্যামিলিতে ওকে দিয়ে দাও, সেও সুখে থাকবে, আমিও সুখে থাকবো। এইসব যন্ত্রণা আমার অসহ্য লাগছে। ও আচ্ছা, মেয়েটা হয়েছে অপয়া, ও পেটে আসার পর থেকে যত সমস্যা, আমার আর ভালো লাগে না। ভাবি আপনি আজই যাবেন? হুম। ইমনের স্কুলে অনেক দূর হয়ে যাবে না? স্কুল থেকে ওকে আনা নেওয়া কে করবে? জানি না। স্কুল বদলে দেব কিংবা স্কুল বদলে দেব কিংবা ঘরে বসে থাকবে। বাপ নেই, একটা ছেলে, আবার স্কুল কিসের? তার কি পড়াশোনা হবে? হবে না। বড় হয়ে ইট ভাঙবে কিংবা রিক্সা চালাবে। সুপ্রভার ঘুম ভেঙেছে, কাঁদতে শুরু করেছে। সুরাইয়া উঠে চলে গেল। ফিরোজ বসে রইল। পত্রিকা পড়া হয়নি, এখন এখন আর পড়তে ইচ্ছে করছে না। ভাবি যখন চলে যাবে বলে ঠিক করেছে তখন যাবেই, তাকে বোঝানোর কেউ নেই, সে কারোর কথাই শুনবে না। ইমন ছোট ছোট পা পেল পা পেলে আসছে। ছোট চাচার দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। ফিরোজ হাতে ইশারা করে ডাকলো। ইমন আসছে, কিন্তু অন্যদিকে তাকিয়ে এগোচ্ছে, একবারে তার চাচার দিকে তাকাচ্ছে না। ছেলেটা অদ্ভুত হয়েছে, অদ্ভুত কিন্তু অসাধারণ। খবর কি বেটা? নাট হার্ডনাট ভালো। বড় মামার বাড়িতে চলে যাচ্ছিস তাহলে? হুম, গুড। যাবার সময় কাঁদবি না তো? না, ভেরি গুড। বোকা ছেলেরাই কাঁদে, বুদ্ধিমানরা কাঁদে না। তুই বোকা না বুদ্ধিমান? জানি না। আয় পরীক্ষা করে দেখি বোকা না বুদ্ধিমান। কোলে এসে বস, আমি তোর চুলে বিলি বিলি কেটে কেটে আদর করব। তখন যদি কেঁদে ফেলিস তখন বুঝবো তুই বোকা, আর না কেঁদে ফেললে তুই বুদ্ধিমান। ইমন গুটিসুটি মেরে তার চাচার কোলে বসে আছে। তার শরীরে কেঁপে কেঁপে উঠছে। সে প্রাণপণ চেষ্টা করছে চোখের পানি আটকানোর, কোনো লাভ হচ্ছে না। চোখ ভর্তি করে পানি এসে পানি এসেছে। সে সঙ্গে সঙ্গে চোখ মুছে ফেলছে। ছোট চাচার কাছে সে বোকা প্রমাণিত হচ্ছে। এই দুঃখবোধ দুঃখবোধ সে আক্রান্ত। তবে সে জানে না ছোট চাচা তার মতোই বোকা।
ছোট চাচার চোখও বেজে বেজে উঠেছে, পানি জমতে শুরু করেছে। হার্ডনাট, হুম, যেখানেই থাকিস, যেভাবেই থাকিস ভালো থাকবি। আচ্ছা, কোনো কিছু নিয়ে মন খারাপ করবি না। আচ্ছা, গল্প শুনবি? হুম। এক দেশে এক দেশে ছিল এক ব্যাঙ। কথা নেই বার্তা নেই, হঠাৎ বেচারির সর্দি লেগে গেল। সর্দি এবং কফ, সারাদিন নাক ঝাড়ে আর খক খক করে কাশে। ব্যাঙের স্ত্রী বলল, ওগো ডাক্তারের কাছে যাও, তোমার কাশির শব্দে বাচ্চারা ঘুমোতে পারছে না। ব্যাঙ বলল, ডাক্তারের কাছে যে যাব বিজিরের টাকা লাগবে না? তার স্ত্রী বলল, আদুলিটা নিয়ে যাও। ব্যাঙ বলল, আদুলিটা আমাদের শেষ সম্বল, সেটা নিয়ে যাব? হুম, যাও, শরীরটা তো আগে দেখবে, টাকা গেলে টাকা পাওয়া যায়, শরীর গেলে কি পাওয়া যায়? ব্যাঙ বলল, বউ কথাটা তো ভালোই বলেছ, আচ্ছা যাই ডাক্তারের ডাক্তারের কাছে, ডাক্তারকে বরং দেখিয়ে আসি। ব্যাঙের স্ত্রী বলল, ব্লাড প্রেশারটাও একটু চেক করিও, আমার ধারণা তোমার প্রেশারও বেড়েছে। কাল রাতে বৃষ্টির সময় তুমি যখন ডেকেছিলে ডেকেছিলে তখন তোমার গলা কেমন যেন অন্যরকম শোনাচ্ছিল। ছোট চাচা দম নেবার জন্য থামতেই ইমন বলল, বাবা কি আর ফিরবে না, ফিরে আসবে না চাচা? বুঝতে পারছি না। ধরে নে ফিরে আসবে না, তাহলে কষ্ট কম পাবি। ফিরে আসবে ভেবে অপেক্ষা করছিস, মানুষটা ফিরছে না, কষ্ট বেশি হবে। হুম, তোমার মা সারাক্ষণ ভাবছে এই বুঝি মানুষটা ফিরল, রাতে ঘুমায় না, জেগে থাকে, গোটে সামান্য শব্দ গেটে সামান্য শব্দ হলে ছুটে আসে। এই অবস্থাটা তো ভয়ঙ্কর। সুপ্রভা কে সু খুব কাঁদছে। সুরাইয়া মেয়েটা কান্না থামানোর সুরাইয়া মেয়েটার মেয়ের কান্না থামানোর জন্য চেষ্টা করছে না। কাঁদুক, কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে একসময় নিজেই থেমে যাবে। সে যখন কেঁদে কাঁদে তখনও তখন তো কেউ তার কান্না থামাতে আসে না। সে কোন সে কোন যাবে সে কোন যাবে তার এত কি দায় পড়েছে, সে কেন যাবে, তার কি দায় পড়েছে। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের স্বপ্ন ডায়েরী ইউটিউব চ্যানেলটিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।